আওয়ামীলীগ সম্পর্কে মির্জা ফখরুল এবার যা বলছেন সেটা খুবই কঠিন কথা। এত কঠিন অভিযোগ আওয়ামীলীগ সম্পর্কে, যে আওয়ামীলীগ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে, যে আওয়ামী লীগের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, অনেক সত্য স্বীকার করার সুযোগ নেই। যে আওয়ামীলীগ বঙ্গবন্ধুর দল, জাতির জনকের দল, সে আওয়ামীলীগ সম্পর্কে মির্জা ফখরুলের এত বড় কথা কতটুকু ঘটনা সত্য, এটা বিশ্লেষণ করাও কিন্তু প্রয়োজন। বিশ্লেষণটা আমরা করছি ৬ এপ্রিল ২৪। দর্শক, গণমাধ্যমের শিরোনাম, আওয়ামীলীগ মুক্তিযুদ্ধের বিরোধী একটি অপশক্তি। খুব কঠিন কথা। আওয়ামীলীগ মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অপশক্তি প্রথমে বলেছে জামাতকে। বিএনপি কিন্তু একসময় আওয়ামীলীগ মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি বলেনি, তারপরে বলা শুরু করেছে বিএনপিকে, জিয়াউর রহমানকে মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি। কিন্তু আওয়ামী লীগের নানান সমালোচনা বিএনপি করলেও আওয়ামী লীগকে কেউ মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি বলেছেন এরকম কোনো নজির আমার কাছে পড়েনি। অতএব মির্জা ফখরুল ইতিহাসের কঠিনতম অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে করলেন। কারণ এটা একেবারেই সত্য যে আওয়ামী লীগের নেতৃত্বেই তো দেশ স্বাধীন হয়েছে। প্রবাসী সরকার বলতে আমরা যেটাকে বুঝি, যারা যুদ্ধ পরিচালনা করেছে তারা প্রায় সবাই আওয়ামী লীগের পোস্টেড লিডার ছিল। অতএব সেই তাজউদ্দিন আহমেদ, নজরুল ইসলাম খান ইত্যাদি ইত্যাদি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারা তো সবাই আওয়ামী লীগের ছিলেন। তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অপশক্তি কিভাবে হয়, এই বিষয়টা জনগণকে, জাতিকে, আপনাদেরকে বোঝা জরুরি। মির্জা ফখরুল মাইক হাতে পেয়ে কথার কথা অথবা উপস্থিতভাবে বলেছেন বিষয়টা এরকম নয়, এটা অফিসিয়াল লিখিত বিবৃতি দিয়ে বলেছেন, মানে ঠান্ডা মাথায় মির্জা ফখরুলের বক্তব্য। অতএব এটা বিএনপির আকিদা, এখন এটা বুঝতে হবে কেনই বা এত কঠিন আকিদা। আমি প্রথমে একটু বিষয়টা জাস্টিফাই করি। আমি মনে করি মির্জা ফখরুল যা বলেছেন সেটা সঠিক। এখন আওয়ামী লীগের যে চরিত্র, তাতে তাদেরকে মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি বললে ভুল হবে না। কারণ কি, যে ১৯৭১ সালে যারা দেশ স্বাধীন করেছিল, যারা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিল, তারা এখন নেই। এখনকার আওয়ামী লীগ আর তখনকার আওয়ামী লীগ এক নয়। ১৯৭১ সালের ছাত্রলীগ আর বর্তমান ছাত্রলীগ এক নয়। ১৯৭১ সালে ছাত্রলীগ আওয়ামী লীগ যে ভালো ভালো কাজ করতো, আর ২০২৪ সালে পুরোটাই উল্টে গিয়েছে। মুক্তিযুদ্ধের অন্যতম চেতনা, মানবাধিকার, গণতন্ত্র, ভোটাধিকার, এগুলো উল্টে দিয়ে আওয়ামী লীগ এখন এগুলোকে হত্যা করেছে। অতএব তারা তো মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, it's true. এরপরে দেখেন সবচাইতে বড় কথা, স্পেসিফিক কেন তাদেরকে মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি বলা যায়। জিয়াউর রহমানের মতো একজন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, তাকে যদি বলা হয় পাকিস্তানের চর, রাজাকার, তাহলে নিঃসন্দেহে তারা মুক্তিযুদ্ধের বিরোধী অপশক্তি হয়েই এগুলো বলছে, এটা বলা যায়। আবার দেখেন ওবায়দুল কাদের কয়েকদিন আগেও বললেন যে বিএনপির মধ্যে যারা মুক্তিযোদ্ধা, এর মানে বিএনপিপন্থী মুক্তিযোদ্ধা, তারা বাই অ্যাক্সিডেন্ট মুক্তিযোদ্ধা।
তারা প্রকৃত মুক্তিযোদ্ধা নয়। অথচ বিএনপির মধ্যে একেবারে ভাতাপ্রাপ্ত, সার্টিফিকেট প্রাপ্ত মুক্তিযোদ্ধা হাজার হাজার আছে। সর্বশেষ ২৫শে মার্চ হাজারো মুক্তিযোদ্ধারা নয়াপল্টনে উপস্থিত হয়েছিল। তারা সবাই বাই অ্যাক্সিডেন্ট ভুয়া মুক্তিযোদ্ধা? এটা কেমন কথা? তারা এই সরকারের আমলে ভাতাপ্রাপ্ত, তাদের ভাতা কিন্তু এই সরকার বন্ধ করেনি, এবং তারা তাদের নাতিরা, তাদের ছেলেমেয়েরা কোটা পায়, কোটা সুবিধা পায় এখনো। এবং এভাবে এবং বিএনপির মধ্যে এখনো খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা রয়েছে, মেজর হাফিজ, তিনি কে? তো এরকম আছে। তো তাদেরকে যদি বলা হয় বাই অ্যাক্সিডেন্ট মুক্তিযোদ্ধা, তারা প্রকৃত মুক্তিযোদ্ধা নয়, ভুয়া মুক্তিযোদ্ধা, জিয়াউর রহমান পাকিস্তানের চর, এর মানে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে আওয়ামী লীগ। তো এটাই তো মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তির ভূমিকা। মির্জা ফখরুলের বক্তব্য যথাযথ, আশা করি ব্যাখ্যা করে বোঝাতে পেরেছি দর্শক। এরপর দেখেন মির্জা ফখরুলও প্রমাণ দিয়েছেন যে কেন তারা মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি। তার কন্টেন্টই হচ্ছে এটা, এই অফিসিয়াল বিবৃতির। নারায়ণগঞ্জের চাষাড়ায় দুষ্কৃতিকারী কর্তৃক জিয়া হলের উপরে থাকা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমানের মুরাল ভেঙে ফেলার ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রকৃতপক্ষে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের বিরোধী একটা অপশক্তি। এক বিবৃতিতে তিনি একথা বলেন। বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, আমরা বর্তমানে এক প্রতিহিংসাপরায়ণ দখলদার সরকার দ্বারা শাসিত দেশে বসবাস করছি। মানুষের জানমালের নিরাপত্তা সহ ন্যূনতম গণতান্ত্রিক ও মৌলিক অধিকারটুকু হরণ করা হয়েছে। তিনি বলেন, সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তম শুধু স্বাধীনতার ঘোষক ও ৭১ রণাঙ্গনের একজন বীর মুক্তিযোদ্ধা ও সেক্টর কমান্ডারই নন, একজন সুশাসক হিসাবে সারা বিশ্বে সমাদৃত। আজকে এই আধুনিক বাংলাদেশের বা যতটুকু উন্নতি হয়েছে, এগুলোর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন জিয়াউর রহমান। মধ্যপ্রাচ্যের সাথে সুসম্পর্ক, আমাদের এই যে রেমিট্যান্স আমাদের শক্তি, এগুলোর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন জিয়াউর রহমান। তিনি ছিলেন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। Ziaur Rahman multiparty democracy introduce না করলে আওয়ামী লীগও বাংলাদেশে রাজনীতি করতে পারত কিনা সন্দেহ আছে। বর্তমান কর্তৃত্ববাদী দখলদার সরকার চরম প্রতিহিংসা পরায়ণ বলেই নারায়ণগঞ্জের চাষাড়ায় শহীদ জিয়া হলের উপরে থাকা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মুরালের অস্তিত্ব সহ্য করতে না পেরে দলীয় ক্যাডার দিয়ে দিয়ে ভেঙে ফেলেছে। জিয়াউর রহমানের বিরুদ্ধে আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণী ব্যক্তিবর্গ যে টাইপের বক্তব্য দেন, তাতে জিয়াউর রহমানের মুরাল ভেঙে ফেলতে উদ্বুদ্ধ হবে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের অধস্তন সংগঠনের নেতাকর্মীরা, এটা একেবারেই স্বাভাবিক। অতএব যারাই এটা ভেঙে থাকুক না কেন, আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব এর দায় এড়াতে পারে না, কারণ তারাই ভাঙতে এক প্রকার পরোক্ষ উস্কানি দিয়েছে। কারণ যাকে রাজাকার বলা হয় তার হল, তার নামে বিশ্ববিদ্যালয় হল থাকবে, এছাড়া বিভিন্ন বিভাগীয় শহরে, জেলা শহরে জিয়া হল থাকবে, সেখানে প্রোগ্রাম হবে, জিয়াউর রহমানের ছবি থাকবে, এটা তো মেনে নেওয়া যায় না, এটা তো ভাঙবেই। এর মানে মূল দায় কিন্তু আওয়ামী লীগের নেতাদের।
মির্জা ফখরুল বলেন, আওয়ামী শাসক গোষ্ঠী শুধু গণতন্ত্রই যে ধ্বংস করেছে তা নয়, জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্বকে ক্রমান্বয়ে দুর্বল করে যাচ্ছে। স্বাধীনতার ঘোষকের মুরাল ভেঙে ফেলার মধ্য দিয়ে আমাদের রক্তার্জিত জাতীয় স্বাধীনতাকে অপমান করা হলো। যারা স্বাধীনতাকে অপমান করে তারা তো মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি। প্রকৃতপক্ষে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের বিরোধী একটি অপশক্তি। দেশ পরিচালনায় সর্বক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়ে জনদৃষ্টিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য সরকার এখন জুলুম, নির্যাতন, প্রতিহিংসা ও প্রতিশোধের সর্বনাশা খেলায় বেপরোয়া হয়ে উঠেছে। বিএনপি মহাসচিব বিবৃতিতে জিয়াউর রহমানের মুরাল ভেঙে ফেলার সঙ্গে জড়িতদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান। দেখেন, একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি এখানে অবতারণা করব। আওয়ামী লীগ সবচাইতে বড় মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি বলে পাকিস্তানের অপশক্তি বলে জামাত ইসলামীকে। কিন্তু দেখেন, স্বাধীনতার পর জামাত ইসলামী মুক্তিযুদ্ধ বিরোধী কোনো কথা বলেছে বা কাজ করেছে? একটাও দেখাতে পারবে না। মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কোনো সিঙ্গেল শব্দ জামাত উচ্চারণ করেছে? মোটেও না। বঙ্গবন্ধু বিরোধী কোনো বক্তব্য জামাত ইসলামী কোনোদিন দিয়েছে? মোটেই না। বরং বঙ্গবন্ধুকে জাতির জনক মনে করে জামাত, বঙ্গবন্ধুকে স্বাধীনতার সর্বাধিনায়ক মনে করে, স্বাধীনতার স্থপতি বলে দেলোয়ার হোসেন সাঈদী সহ অন্যান্য নেতারাও সম্মান করে। যখন মকবুল আহমেদ সাহেব আমিরে জামাতের দায়িত্ব নিয়েছিলেন, ডাক্তার শফিকুর রহমান আমিরে জামাতের দায়িত্ব নিয়েছিলেন, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার স্থপতি মানে জাতির জনক, স্বাধীনতার স্থপতি আর জাতির জনক একই কথা, এভাবে কিন্তু তাকে স্মরণ করেছিলেন। কেউ জামাত শিবিরে কেউ তাকে কটূক্তি করে না। মুক্তিযোদ্ধাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বলে, মুক্তিযোদ্ধাদের শহীদ হয়েছে যারা তাদেরকে শহীদ মুক্তিযোদ্ধা বলে। অতএব স্বাধীনতার অপশক্তি বিএনপি জামাত নয়, আওয়ামী লীগ। তারা মুক্তিযোদ্ধাদেরকে গালি দেয়, তারা মুক্তিযোদ্ধাদেরকে পাকিস্তানের চর বলে, তারা মুক্তিযোদ্ধাদেরকে বাই অ্যাক্সিডেন্ট মুক্তিযোদ্ধা বলে।